পুলিশের ছোট্ট একটা বাক্স, ৩৪ ইঞ্চি একটা টিভি আর রান্নাঘরের কিছু আসবাবপত্র দিয়ে এই সংসারটা শুরু করেছিলাম। ৬ বছরের সংসার জীবনে তিল তিল করে নিজে হাতে এই সংসারটা এই পর্যন্ত নিয়ে আসছি। আমার এই সংসারের প্রতি অনেক মায়া। আমি সব সময় সারাটা দিন এই বাসা কিভাবে সাজাবো, কোন জিনিসটা কিনলে ভালো হবে, আমি সব সময় এই কাজটাই করতে থাকি। আমি মনে করি একজন সাংসারিক মেয়ে সে সারা দিন তার চিন্তা ভাবনায় থাকে তার সংসারে কোন জিনিসটা লাগবে, সংসারের কোন জিনিসটা করতে হবে, সারাদিন সে তার সংসার নিয়েই ব্যস্ত থাকে। যদি হাতে ৫০০টা টাকাও গুছাই, আমি চিন্তা করি কিভাবে আমার সংসারের কোন জিনিসটা লাগবে, কোনটা কিনতে হবে। আমি না আস্তে আস্তে করে আমার সংসারটাকে আমি স্বপ্নের মতো করে সাজাতে চাই। আমার ছোট্ট থেকে ইচ্ছা ছিল আমার সংসারটা আমার স্বপ্নের মতো হবে, আমার একটা আলাদা সংসার হবে যেখানে আমার কেউ কোনো কিছু নিষেধ করবে না, আমি আমার নিজের ইচ্ছা মতো সব কিছু সাজাবো। তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে তেমন একটা সংসারই দিয়েছেন, আর আমি আস্তে আস্তে সব কিছু করার চেষ্টা করতেছি। আল্লাহ পাক যেন আমাকে আরও করার তৌফিক দান করেন। মাত্র ৩৩০ টাকা দিয়ে আমি এই চাদরটা কিনেছিলাম, কোলবালিশের কভার নিয়েছিলাম সাথে, সেই কোলবালিশের কভারের জন্য ৪৩০ টাকা নিয়েছিল। আর আজকের যে পর্দাগুলো আমি টানিয়েছি, এই পর্দাগুলো আমি ৩০০ টাকা করে পিস করে নিয়েছি একটা পেজ থেকে। আপনারা যদি চান পেজের স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এখন আমি সব কিছু সুন্দর করে ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিচ্ছি। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম এই পর্দাগুলো কিনবো, কিন্তু আমার ঘরের কালারটাও সাদা হওয়াতে এই পর্দাগুলো আমার কাছে মনে হচ্ছে তেমন একটা ফুটছে না। তো আর কি করার, ভাড়া বাসায় ইচ্ছা করলেও তার কালার রুমে চেঞ্জ করতে পারবো না। এর পরবর্তী অন্য কোথাও গেলে হয়তোবা সেই বাসায় ভালো লাগবে, কারণ আমাদের প্রতিনিয়তই বাসা চেঞ্জ করতে হয়, ২ বছর অন্তর অন্তর পোস্টিংয়ের চাকরি যেহেতু আমরা কোথাও স্থায়ী না, এই জন্য সব জায়গায় যে সুন্দর করে একটা শখের বেডরুম গোছাই, আবার বেডরুমটা ভেঙে দিতে হয়। এই করতে করতেই আছি, আজ ৬ বছর কেটে গেছে বাসা চেঞ্জ করতে করতে। আমার ফুল শখের বেডরুমের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এখনও রুমে অনেক কিছু কেনা বাকি, আমি আস্তে আস্তে করে আরও গুছাবো আর আপনাদেরকে দেখাবো। তো এর ফাঁকে আমি যেহেতু আজকে শুক্রবার, আমার হাজব্যান্ডও বাসায় ছিল না, এমন কিছুই আজকে দুপুরে রান্না করিনি, ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। এখন ভাবলাম একটু মিট বক্স বানাই, যেহেতু বাইরে যেতে পারছি না সেজন্য ভাবলাম যে ঘরেই মিট বক্স বানাইনি। আমি চিকেনটা কুচি কুচি করে কেটে একটু রসুন ছেঁচে সয়া সস, ঝালের গুঁড়ো, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ঘরোয়া মশলা দিয়ে এটাকে ভালোভাবে মেখে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে আর একটু আটা দিয়ে দিলাম, যাতে এইগুলা একটু ক্রিস্পি হয় আর অনেক মজা লাগে। এইভাবে ভেজে একবার খেয়ে দেখতে পারেন ঘরোয়া মশলা দিয়ে। আমি প্রায় প্রায় বানাই, বানিয়ে এমনি খাই। তারপরে এদিকে আলুটা আমি দুপুরেই লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, আধা সিদ্ধ। এখন আমি এটাকে ঝাল আর লবণ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে একটা কড়াইতে সুন্দর করে ভেজে নিব। আমি নতুন কড়াইতে দিয়েছিলাম, কিন্তু নতুন কড়াইটা এঁটে যাচ্ছে, এজন্য পুরনো তেলের কড়াইটাই ব্যবহার করতে হলো, কারণ এই কড়াইতে ভাজিভুজি করতে অনেক সুবিধা হয়। আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রথমে ভেজে নিয়ে এখন চিকেনগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিব। ভেজে নিয়েই রুমে চলে এসেছি। এখন টমেটো সস আর হলো মেয়োনিজ দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে এখন খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।